আল্লাহ রলিরা আসছিলেন জিনিস যত ভালো তার নকল বেরোয় তত তাড়াতাড়ি বীর খারাপ জিনিস ছিল না আজাদ খাজা মহিনুদ্দিন চিষ্টি রহমতুল্লাহ আলাহ একদিকে পীর মুরিদি করেছেন আর একদিকে পৃথিবীরাজের বিরুদ্ধে তিনি লড়াই করেছেন এবং সেই যুদ্ধ করে গোয়ালিয়ার পান্ডুয়া এবং আজমীরে মুসলিম রাজত্বের বাদ করেছেন যা মোহাম্মদ ঘরের মতো ভাবসার পক্ষেও সম্ভব হয় নাই মুজাদ্দিয়া তরিকার পীর হাজরত মুজাদুল বিশানি রহমতুল্লাহ আলাইহে সম্রাট আকবর এবং জাহাঙ্গীরের বিরুদ্ধে লড়াই করে তিনি কারাবরণ করেছেন শাহজালাল রহমতুল্লাহ আলাই গৌর গোবিন্দের বিরুদ্ধে লড়াই করেছেন হাজরতে খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহে লড়াই করেছেন এখনো ফিলখানা আছে বাগের হাটে বলা হয় পিলখানা আসলে নাম হল ফিলখানা হাতির যুদ্ধ হয়েছিল সেখানে তারা শুধু হাতটা যা এরকম নেন নাই এরকম করে মানুষকে দিয়েছেন তারা বিরাট বিরাট কুকুর খনন করেছেন মানুষের পানির ব্যবস্থা করেছেন সুপ্রিয় পানির ব্যবস্থা করেছেন মসজিদ গড়েছেন আল্লাহর অলিদেরকে আমরা সম্মান করি ওটা জাতিকে কথা আজ বলতে হবে আমাকে লোকেরা বলে মাঝে মধ্যে বলে যে উনি পীরের বিরুদ্ধে কথা বলে না আমি ওই সব ব্যবসায়ী পীরের বিরুদ্ধে কথা বলি যারা মানুষের ইমানকে হরণ করে আমি ফুরফুরা শর্ষিনার বিরুদ্ধে কখনো কথা বলিনি যেহেতু তারা শিল্প এবং বেদাতের বিরুদ্ধে এই পেশ আমার পাশে বসে আছেন ওনার দাদা ওনার বাবা আমার বাপ চাচা আমার চাচা ফুরপুরার হজরত মুজাদুদ্দিন জামান হজরত আবু বকার সিদ্দিকি রহমতুল্লাহ আলহের খালিফা ছিলেন আমার আব্বা এবং আমার চাচার বহুত মুড়িদ আছে আমাদের এলাকায়